আমাদের ডাব পাড়া নিয়ে, আমাদের গাছের জমিনের ডাব পাড়া নিয়ে বিএনপির যুগ্ম আহ্বায়ক ৮ নং দক্ষিণ রায়পুর ইউনিয়নের একজন যুগ্ম আহ্বায়ক, সে আমার বাইকে আক্রমণ করে এবং আক্রমণ করে তাকে আহত। ভাই আপনার কিচ্ছু কন, আপনার কিচ্ছু কন, কিচ্ছু কন না ভাই, আপনার কিচ্ছু কন, কেমনে ফিরেছে?
নাম মিটি কর।
আরে ঘুষি মাথার উপরে মুন্ডা ধরে রাখছে, কালু ধরে রাখছে, নুন ধরে, ওই যে তারালি ধরে হেয়ারে মাথার উপরে ঘুষি আমার করে বউ ফোলান লয়ে আর বাদে টাইনা লয়ে যায়। বাইতনে বাইতো থাকতে দেয় না, ঘরের দরজা তো গিয়া ফিরাইতে ফিরাইতে আনতো না।
গাছের আছিল না, গাছ
এখানে মহিলাদেরকে মারছে, রক্তাক্ত করছে, এখানে ওনাকে রক্তাক্ত করছে।
আছিল না।
ভাই আপনার কেমনে ফিরেছে কোন তো? বিএনপির নেতা কেমনে ফিরেছে? ৮ নম্বর ইউনিয়ন, এই দেখেন কি করছে, ফিরায় ফিরায় কি করছে, পুরা শরীর, আমরা কেউ ছিলাম না এখানে। এখানে বিএনপির যুগ্ম আহ্বায়ক আছে কৃষক দলের, তিনিও এখানে থেকে একদম কি করছে গো।
সব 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 লুট মামলা করে, লুট মামলা, লুট মামলা করে দে আলার আলার আনে ফিরে সব ইয়া হয়ে গেছে। মন্দির করে মন্দির গুছাইছে, লাইটাইছে, মারাইছে, কিলাইছে, কন্যাইছে। মন্দির মন্দির শুনলাইছে কি শালা করে শালা মাথা সোদার সোদার ঘর সোদা হয়েছে, গুষ্টি মারি গিলা
এখানে আমাদের জমি ডাবপাড়া নিয়ে বিএনপির এক নেতা, কৃষক দলের নেতা, বিএনপির নেতা, যুগ্ম আহ্বায়ক থাকার পরও সে
মন্দির করে মন্দির
কার ৮ নম্বর দক্ষিণ চরবংশীর যুগ্ম আহ্বায়ক কৃষক দলের, সে আর তার বাবা, সে এক সময় আওয়ামী লীগের কথিত দালাল ছিল, এখন কথিত বিএনপির। সে আমাদের বাড়ির লোকজনকে ফিরে পুরো রক্তাক্ত করে ফেলছে এবং একজন বয়োবৃদ্ধ পুরুষকে পর্যন্ত সে আহত করছে। কই কাটছে কই? সেমাতে সেমাতে দেখুন একজন ৮০ ঊর্ধ্ব বৃদ্ধকে কীভাবে তারা আহত করছে একজন বিএনপি কৃষক দলের। দেখ ৮০ ঊর্ধ্ব একজন বৃদ্ধকে তারা পর্যন্ত রক্ষা দেয় নাই। তারা এই যে কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, সেখানে ৮ নম্বর ইউনিয়নের আহ্বায়ক থাকার পরও তারা কীভাবে তারা কোবাইছে, ইচ্ছা মতো কোবাইছে। দেশে কি আইন নাই? বিএনপি কি শুরু করছে? এই দেখুন একজন বৃদ্ধকে কীভাবে তারা আহত করছে। এই দেখুন কীভাবে তারা দাও শ্রেণী কোদাল দিয়ে কীভাবে তারা আহত করছে। আমাদের জমির ডাব ফাড়া নিয়ে তারা কাকা কী করছে কন্ত একটু কিসে কন্ত আপনার কেমনে ফিরাইছে এরা? চৌধুরীর ফোলা। হ্যাঁ হ্যাঁ, দেখুন একজন ৮০ ঊর্ধ্ব বৃদ্ধকে কীভাবে তারা কোবাইছে এবং ওইখানে মহিলাদেরকে পর্যন্ত কোবাইছে। এভাবে আর কতদিন চলবে বিএনপির এরকম জালজালিয়াতি? তারা এখানে কৃষক দলের আহ্বায়ক থাকার পরও, তারা আক্রমণ চালাইছে এবং তারা মহিলাদেরকে পর্যন্ত ছাড় দেয় নাই। এখানে তারা জোর জুলুম করে খাইতেছিল এতদিন এবং আমাদের ডাব গাছ, ডাব ইসমাইলি ডাব গাছ, মসজিদের ডাব গাছ পর্যন্ত তারা দখল করে খাইতেছিল। আজকে যখন পাটতে আসে তখন তারা মহিলাদেরকে এভাবেই দাঁড়ালো অস্ত্র দিয়ে কোবাইছে। সে একজন বিএনপির কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সহ ইত্যাদি। এখানে আহ্বায়ক ছিল। তারা বাড়ির ভিতরে অবস্থান করছে। এখন বাড়ির ভিতরে অবস্থান করে তারা এভাবেই বৃদ্ধদেরকে কোবাইছে, মহিলাদেরকে কোবাইছে।
হামলা করছে, হামলা হামলা করছে, ডাইরেক্ট হামলা, লুটপাট করছে। ঘর 10 ঘরে স্বর্ণ ছিল 20 লাখ।